নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরাও এখানে বেশ ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আর আজকের ব্লগটা আমি সোমবার সন্ধেবেলা থেকে শুরু করলাম। আর যতই গরম হোক, সন্ধেবেলা চা কিন্তু আমাদেরকে খেতেই হবে। শুধু সন্ধেবেলায় নয়, যেদিন বিরূপের অফিস থাকে না সেদিন কিন্তু আমরা সকালেও বেশ জমিয়ে বসে চা খাই, গল্প করি। তো অন্যদিন তো হয়ে ওঠে না সকালের দিকে, যেদিন ওর অফিস থাকে, কিন্তু সন্ধেবেলা চাটা আমরা কিন্তু দুজনে রোজ খুব আনন্দ করেই খাই। আর গরম যতই পড়ুক আর যাই হোক, এই সন্ধ্যের চাটা কিন্তু চাই চাই। চা খাওয়ার পরে আমাদের দুজনের প্ল্যান আছে একটুখানি বাজার যাওয়ার, কারণ বাড়িতে সেরকম কিছু সবজি নেই। তো আজকে যাব, বেশ কিছু ফল সবজি এসব নিয়ে আসব। কাল রাত্রিবেলায় সবজি টবজি আনার পরে ভেবেছিলাম সবগুলোকে ফ্রিজে গুছিয়ে রাখবো, কিন্তু কিচ্ছু হয়নি। কারণ কালকে ওখান থেকে ফেরার পরে, মানে বাজার থেকে ফেরার পরেই বাড়িতে এলাম, আর তার কিছুক্ষণ পরে লোডশেডিং হয়ে গেছিলো। প্রায় দেড় থেকে দু ঘন্টা মতো লাইন ছিল না, ফলে কোনো কাজই সেভাবে হয়নি। আর সকালবেলায় উঠেই আমি ব্যালকনিতে এসেছি, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, তাই ভাবলাম বাইরেটা বেশ ভালোই লাগবে। কিন্তু না, দেখতে যতটা ভালো লাগছে একেবারেই সেরকমটা নয়। বাজে এখন সকাল সাতটা, কিন্তু গরম প্রচণ্ড। জানি না এই গরমটা যে কবে কম হবে, কিচ্ছু বুঝতে পারছি না। এক ফোঁটা বৃষ্টি পড়ছে না, আর প্রচণ্ড গরম। আর হলদিয়াতে যেহেতু হিউমিডিটি অনেক বেশি, তাই জন্য ঘাম হয় প্রচণ্ড। তাই জন্য না এখন এক্সট্রা কোনো কাজ করতে ইচ্ছাই করে না। আসলে শরীর থেকে এত বেশি ঘাম বেরিয়ে যায়, সে কারণে প্রচণ্ড বেশি টায়ার্ডনেস ফিল হয়। সব সময় যেন মনে হয় চুপচাপ বসে থাকি, কোনো কিছু করব না। আর রান্নাঘরে তো কোনো এক্সট্রা কাজ করার কোনো ইচ্ছেই নেই, কিন্তু যে কাজগুলো না করলেই নয় সেগুলো তো করতেই হবে।
এবারে যখন আমি আমার বাড়ি গেছিলাম, মানে আমি আমার বাপের বাড়ির কথা বলছি, যখন গিয়েছিলাম তখন ওখান থেকে আমি তিন চারটে বেশ ভালো ভালো পাতাবাহার গাছ নিয়ে এসেছি। বড় কাকিমা এরকম পাতাবাহার গাছ লাগায়, তো আমার বাড়িতে আছে, সেখান থেকে আমি কিছু কিছু গাছ নিয়ে এসেছি, সেগুলো লাগিয়েছি। জানি না সেগুলো বড় হবে কি না, চলুন দেখাই আপনাদেরকে। এই দেখুন, এই একটা গাছ এনেছি, আর ওই যে ওইটা, আর এদিকে এই ব্যাম্বু ট্রি যেগুলো হয় না, সেই একটা গাছ এনেছি। জানি না সেগুলো বড় হবে কি না বা লাগবে নাকি, তবু নিয়ে এসেছি আর সেগুলোকে লাগিয়েছি। আর আমি তো বাড়ির থেকে এসেছি বেশ কিছুদিন হয়ে গেল, এখনও অবধি গাছগুলো মরেও যায়নি, অথচ সেগুলো কিন্তু যে হ্যাঁ বেশ বড় হচ্ছে বা পাতা বেরোচ্ছে সেরকমও কিছু হয়নি। তো জানি না আদৌ যে সেটা ঠিক হবে কি না, তবু আশায় আশায় লাগিয়েছি, দেখা যাক ঠিক হয় কি না, মানে গাছগুলো বেঁচে যায় কি না। চলুন রান্না শেষ করে নিই। সকাল সকাল যত তাড়াতাড়ি রান্না করা হয়ে যায় না ততই ভালো। যদিও আমি স্নান টান সেরে নিয়েছি এর মাঝে, কারণ আজকে হচ্ছে জয় মঙ্গলবার, সেই কারণে আমি তো মঙ্গলবারের উপোস করি, তাই আজ সকাল সকাল স্নান টান করে ঠাকুরকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তারপরে এসেছি আমি রান্না করার জন্য। তো আজকে একটুখানি ছোলা দিয়ে কুমড়ো আর আলু আর তার সঙ্গে একটু পুঁই শাক দিয়ে একটু কুমড়োর তরকারি রান্না করছি। এটা নিরামিষই করবো, তিতিন তুরিন বিরূপ ওদেরও হয়ে যাবে আর তার সঙ্গে আমারও খাওয়া হয়ে যাবে এটা। আর যেহেতু জয় মঙ্গলবারের জন্য উপোস করেছিলাম তাই সকালে কিছু খাইনি, তাই চাটাও খাওয়া হয়নি। তো এখন রান্না প্রায় আমার শেষের পথে, এখন এবার মনে হচ্ছে রান্নাটা শেষ করে তারপর এক কাপ চা খেতেই হবে। তো গরম যতই পড়ুক, যারা চা প্রেমী হয় তাদের কিন্তু চাটা কিন্তু গরমেও ভালো লাগে, আবার খুব শীতকালেও ভালো লাগে, আবার বর্ষাকালেও ভালো লাগে। তো প্রথমে চা খেয়ে নিই, তারপরে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব।
রান্না করার পরে এই রান্নাঘর যদি ঠিকঠাক করে পরিষ্কার না থাকে না, তাহলে বড্ড রাগ হয়। আসলে এই এখন রান্না হয়ে যাওয়ার পর তারপর আবার বিকেলবেলায় তখন আসবো, সন্ধেবেলার খাবার বানাতে হবে, সন্ধ্যে চা করতে হবে, তখন যদি এই রান্নাঘর অপরিষ্কার থাকে বড্ড বাজে লাগে। যদিও আমার যে কাজের মাসি আছে সে সুন্দর করে গুছিয়ে করে দেয়, কিন্তু তা হলেও মাঝখানে যদি কিছু বানাতে হয়, যেমন এই তিতিন তুরিন আজকে বাড়িতে আছে, ওদের জন্য যদি একটু ডিম টিম ভেজে দিতে হয়, তাহলে এই রান্নাঘর অপরিষ্কার থাকলে বড্ড বাজে লাগে। তো সেই জন্য আমি একটু খুব ভালোভাবে না করলেও ফার্স্ট এড একটু করে নিচ্ছি, তারপর বাকিটা পরে আমার রান্নার মাসি এসে করে নেবে। তো চলুন আজকে ব্লগটা আর বেশি বড় না করে আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।